এটি রায়েরবাগ বুদ্ধিজীবী কবরস্থান, ঢাকা শহরের একটি ঐতিহ্যবাহী কবরস্থান। এটি 1971 সালের মুক্তিযুদ্ধের ঠিক আগে বাংলাদেশের বুদ্ধিজীবী তথা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, উচ্চপদস্থ কর্মকর্তা, যারা বাংলাদেশের সূর্য সন্তান, সেই সমস্ত লোকজনকে পাক হানাদার বাহিনী নির্মমভাবে হত্যা করে। সেই বুদ্ধিজীবীদের এই কবরে সমাহিত করা হয়েছে। পরবর্তীতে যারা জীবিত ছিলেন, যারা বাংলার বিবেক হিসেবে, দেশের বিবেক হিসেবে অধিষ্ঠিত আছেন, তারা মারা গেলে এই বুদ্ধিজীবী কবরস্থানে তাদেরকে দাফন করা হয়। এই কবরস্থানটি অনেক বড়, কিন্তু সরকারি পরিচর্যা এবং পৃষ্ঠপোষকতার অভাবে এই কবরস্থানটি সৌন্দর্য হারিয়েছে। এই যে ঘাসপালা, ময়লা আবর্জনা জমে আছে, এটা যদি সঠিকভাবে পরিচর্যা করা হতো তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। এবং প্রতিদিন এখানে অসংখ্য লোক আসেন কবর জিয়ারত করতে, এই কবর স্থানকে দেখতে। পাশেই আছে রায়েরবাগ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। এটা পার্কের মতো। এখানে শুধু বিকালবেলা না, আমি বিকালবেলা আসছি, শুধু বিকালবেলা না, এখানে সারাদিন নানান রকমের লোকজন আসেন, আসা যাওয়া করেন এবং এই বুদ্ধিজীবী স্মৃতিসৌধ দেখেন।